সালামু আলাইকুম প্রিয় জব বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হলে আপনারা যারা বীজগণিতের অঙ্কের মধ্যে খুবই দুর্বল যদি এই ম্যাথগুলো দেখেন তাহলে আপনারা পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন তো যারা ম্যাথ পারেন না ম্যাথ বোঝেন বোঝেন না আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন তো এই অঙ্কটা মানি এর মান এর মান আমরা দুইভাবে করতে পারি একটা হচ্ছে অ্যা এর সূত্র দিয়ে এ প্লাস বাই টু হোল স্কোয়ার মাইনাস এ মাইনাস বাই হল স্কোয়ার এই দুটো সূত্র এই একটা সূত্র সূত্র এভাবে বের করা যাবে একটু আমরা প্রথমত আমি একসাথে লিখতেছি পাঁচ পাঁচ পঁচিশ দুই দোকানে চার মান স্কোয়ার টু স্কোয়ার অর্থাৎ মানে নাই দু চার এভাবে করে তো আমি যদি ফুল লসাগুনি ফুল গুনিলে টোয়েন্টি ফাইভ মাইনাস নাইন হবে টোয়েন্টি ফাইভ থেকে নাইন চলে গেলে আমাদের আসবে সিক্সটিন বাক করলে সাত সাড়ে ষোলো তাহলে আমাদের আনসার আসতেছে ক নাম্বারে ফোর আচ্ছা এরপরে এই অঙ্কটা

এই যে অ্যাবির মান আমাদেরকে বের করতে বলছে ফোরটা যদি আমরা এই পাশে ভাগ করে দিই তাহলে সাত সাড়ে তো এই অঙ্ক এই এবং এবি এর সূত্র এবং ফোর এর সূত্র দিয়ে করলে ফোর এবি এর সূত্র দিয়ে সবচেয়ে সহজ মনে হচ্ছে এই জন্য আমাদের আনসার আসবে ক ফোর এই সূত্র দিয়ে করা যাবে আবার এবি এর সূত্র দিয়ে করা যাবে তাহলে ফোর এর সূত্র দিয়ে আমরা আমাদের অঙ্কটা একটু ইজি মনে হয়েছে তাহলে আমাদের প্রভাবের সূত্র দিয়ে অঙ্কটা সলিউশন করতে হবে প্রিয় জপিবাস বন্ধুরা আমরা প্রতিনিয়ত এভিয়েশনাল স্কুলের পক্ষ দেখে আমি আবু স্যার আপনাদের জন্য দু একটি করে ব্যাচ চল্লিশ ও করে দিচ্ছে আপনারা যারা আগ্রহী চাকরি পেপাসু তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমি ওখানে প্লেলিস্ট করে দিয়েছি আপনারা অবশ্যই দেখে আসবেন যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ